আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে প্রথম রোজা। তো আমরা আজকে আগে আগেই ঘুম থেকে উঠছি, কারণ হচ্ছে ইমুর অফিস 11টা থেকে, তো ও যেহেতু 10টা বাজে চলে যাবে, তাই আনাসও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে। তো আনাস যেহেতু এখানে খেলতেছে, তাই আমি চিন্তা করলাম যেগুলো সব গুছায়া তারপর চাদরটা চেঞ্জ করি। আর মশারিটা অনেক নোংরা হয়েছে, তো মশারিটাও আজকে ধুয়ে ফেলি। তো যে কথা সেই কাজ। তো তারপর হচ্ছে আমি এগুলা সব ভিজিয়ে ফেলছি, ভিজানোর পরে বারান্দা থেকে কাপড় চোপড় নিয়ে আসছি আর রুম টুম সব গোছায় ফেলছি। তারপর চিন্তা করলাম যে আচ্ছা আনাসের খাবারটা বসায় দিই, কারণ আমার কাজ শেষ হইতে হইতে যদি দেরি হয়ে যায় তখন তো আনাসের হচ্ছে না খায় থাকতে হবে। আনাস সকালবেলা আসলে অত খায় না, ও মানে মোটামুটি অল্প খাবার খাই হচ্ছে সকালে থাকে, তারপর দুপুরে একটু ভারী খাবার দিই। তো 3টা বাজে তখন আনাস ঘুমায় গেছে আর মশারিটা প্রায় শুকায় গেছে। আসলে আমাদের বারান্দায় খুব রোদ আসে, তো এখানে হচ্ছে আমি আলু ভর্তার জন্য মানে আলুর চপ বানাবো, তার জন্য হচ্ছে একটু আলু সিদ্ধ দিছিলাম। আর এখানে হচ্ছে 2টা আলু নামাইছি, 3টা আলু রাখছি, একটা পেঁয়াজের জন্য দিব আর একটা হচ্ছে মুরগি রান্না করব। তো এখানে মুরগির মশলাটা কষায় নিছি, আর ওইখানে যে লতিটা দেখতেছিলেন ওইটা হচ্ছে কাইটে রাখছি, রান্না করবো কিনা চিন্তা করতেছিলাম। তো আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি হচ্ছে এখন আলুটা হচ্ছে ছুলে নিতেছিলাম। তো এখানে হচ্ছে আমি চিন্তা করতেছি যে মুরগিটা চুলা কমায় দিয়ে রান্না করতে থাকি, তাহলে হচ্ছে বেশি ভালো লাগবে। তো এটা হচ্ছে অনেকে টার্কি মুরগি বলে বা খাসি মুরগি বলে, তো এটা আসলে আমার আম্মু দিচ্ছে আমাকে। তো এখন হচ্ছে এটা আমি চুলা কমাই দিয়ে একদম মানে লাল মুরগি যেভাবে রান্না করে তো সেভাবেই রান্না করতেছি। তো এখানে হচ্ছে আলু ভর্তাটা মাখাই নিচ্ছি, এখন আমি এগুলো সব মানে আলু চপের শেপ দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি পানি দিই নেই, পানি ছাড়াই হচ্ছে মুরগিটা ভালো করে কষাই নিচ্ছি। তারপর একটু পানি দিব, মানে মুরগি যেন সিদ্ধ হয়। এটা তো ফার্মের মুরগি না যে সিদ্ধ হয়ে যাবে কষানোর মধ্যে পরে ঝোল দিবে এমন না, এটা সিদ্ধ হইতে অনেক সময় লাগবে। তো এই যে আমি একটু ঝোল দিয়ে মানে মুরগিটা সিদ্ধ করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমি আলু দিয়ে দিব, তারপরে একটু ঝোলের মানে পানি দিয়ে দিব। তো আসলে মুরগিটা অল্প করেই রান্না করতেছি, কারণ হচ্ছে বাসি তরকারি রোজার সময় খাইতে ভাল লাগে না। আমি সব মানে এখন থেকে হচ্ছে অল্প অল্পই তরকারি রান্না করব। তো আগে যখন হচ্ছে তরকারি একটু বেশি করে রান্না করতাম, থাকলে হচ্ছে পরের দিন সকালে খাওয়া যেত বা দুপুরে খাওয়া যেত, কিন্তু এখন হচ্ছে রোজা রেখে আর বাসি তরকারি খাইতে ভাল লাগে না। তো আনাস যেহেতু ঘুমায়, তাই আমি আর আজকে মানে বিকালে একটু রেস্ট নেই নেই, কারণ হচ্ছে আনাস উঠে গেলে আমি ইফতারি বানাইতে পারবো না আমার জন্য, তখন আমার না খাই থাকতে হবে। তো এখানে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে, আর আমি এখানে তেলটা বসাই দিচ্ছি। তো আমি বেসনটাও গোলায় নিচ্ছি, এখন হচ্ছে আমি আলুর চপটা দিয়ে দিব। তো আমি বেশি কিছু আসলে মানে আয়োজন করব না, একা মানুষ আর এত কিছু কি খাবো। তো আমি জাস্ট কয়েকটা হচ্ছে আলুর চপ বানাবো আর কয়েকটা পেঁয়াজও বানাবো। তো এখান থেকে হচ্ছে ইমুর জন্য কয়েকটা রেখে দিব, ও যেহেতু বাহিরে ইফতার করবে, তো হচ্ছে ও মানে আসলে বাইরে তো এত ইফতার করা যায় না, তো বাসায় আসলে দেখা গেছে আবার ক্ষুধা লাগতে পারে, আর আমাদের রাতের খাবার খাইতে খাইতে অনেক রাত হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার আলুর চপগুলো হয়ে গেছে, আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজগুলো দিচ্ছি আমি। তো একই হাতে পেঁয়াজগুলো হয়ে গেছে। আর আজকে একটা জিনিস হচ্ছে কি, পেঁয়াজে তো অনেক লবণ হয়ে গেছে, আসলে আমি আন্দাজ করতে পারি নাই। এই যে আমার আলু চপগুলো খুব সুন্দর হয়েছে না? তো এখানে আমি একটু ছোলা গরম করে নিলাম, অল্প একটু ছোলা গরম করে নিচ্ছি, কারণ আমি একটু মুড়ি খাবো। তো আমি একা মানুষ আসলে, এই জন্য আমি বেশি বেশি কিছুই করতেছি না, কারণ আসলে ইফতারে মনে হয় যে অনেক কিছু বানাই বা অনেক কিছু করি, কিন্তু আসলে তখন কি হয়, খাওয়া হয় না, ফালাইতে হয়। তো এই যে আনাস এখনও ঘুমাইতেছে, তো আমি এখানে হচ্ছে ইফতারি সাজাই নিতেছি। তো আর ইফতারির বেশি সময় নাই, 15 মিনিট বাকি আছে, 15-20 মিনিট। তো এখানে হচ্ছে আমি খেজুর নিছি, আমার জন্য শরবতের জন্য শরবত নিছি, পানি নিছি। তো এটা আমি হচ্ছে আস্তে আস্তে গোলাইতেছিলাম। তো আসলে বলে না, যখন ভাবছি যে একটু রিল্যাক্সে ইফতারটা করব, তো এখন হচ্ছে যে আনাস ঘুম থেকে উঠে যেতেছে, কান্নাকাটি করতেছে। আর ইফতার করতে বসতে মানে বসে আমার খুবই মন খারাপ হইতেছিল, একা একা ইফতার করতেছি। কিন্তু হচ্ছে মানে তখন হচ্ছে আনাস ঘুম থেকে উঠে গেছে যে একা না, আমিও আছি সাথে। তো এই যে আনাসকে বসাইলাম, ও ওই যে মাত্র ঘুম থেকে উঠছে দেখে হচ্ছে ও খুবই ইয়ে করতেছে। পরে হচ্ছে এক জায়গায় শুয়ে শুয়ে হচ্ছে ও ইফতার করছে আমার সাথে। এই যে আমিও মানে খেজুর খাইতেছিলাম, ও খেজুর, ওরেও দিছি একটা খেজুর। তারপর হচ্ছে আমি ইফতার টিফতার করে নিছি। তারপরে হচ্ছে আমি নামাজটা পড়ে পরে হচ্ছে আমি মানে মুড়ি মাখাইছি আমার জন্য শুধু অল্প করে। তারপর অনেক বেশি হয়ে গেছে, ভাবছি অল্প করে হবে, কিন্তু দেখি যে না, অনেকখানি হয়ে গেছে। আসলে মানে মশলা দিয়ে মুড়ি মাখাইলে এত যে হয়ে যায়, অল্প একটু কয়েকটা দিছি, জাস্ট 2-3টা পেঁয়াজও দিছি আর একটা আলু চপ দিছি, আর একটু ছোলা ছিল, তাতেই এক বোল মুড়ি হয়ে গেছে। পরে এগুলো খাইতে আমার খুব কষ্ট হয়েছে। আচ্ছা যাই হোক, আসলে একা একা ইফতার করতে না খুব বোরিং লাগে, কিছু করার নাই। তো আনাস খেলতেছিল তখন, তো এখানে একটু চা বসাইছে। আসলে আমার খুবই ঘাড় ব্যথার মাথা ব্যথা করতেছিল, কারণ আমি সারাদিন একটু রেস্ট নিতে পারি নাই। আর এই যেখানে হচ্ছে আনাস খেলতেছে আর আমি একটু চাটা খাই নিতেছি। আসলে ইফতারের পর একটু চা খাইলে খুবই ভালো লাগে, মানে রিফ্রেশ লাগে। তো একা একা চা খাইতেছে, আর এখানে আমি আনাসকে দেখতেছি, একটু পরে আনাস চলে আসবে, দৌড়ায় চা খাইতেছি তাই। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।